আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো HSC আইসিটি ৫ম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর একটি প্রশ্নের সমাধান। সেটা হলো সি একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা, ব্যাখ্যা করো। এই টপিকসটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। সি একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা যা সহজবোধ্য, পাঠনযোগ্য এবং বহুমুখী। এটি জটিল কাজ সহজে সম্পন্ন করে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে চলতে সক্ষম। এই উচ্চস্তরের ভাষা হিসাবে সির কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা এখন আলোচনা করব। যেমন সহজবোধ্য। সি ভাষা মানুষের জন্য পঠনযোগ্য, যা ইংরেজি শব্দ ও চিহ্ন ব্যবহার করে। উদাহরণস্বরূপ প্রিন্টএফ হ্যালো ওয়ার্ল্ড, অর্থাৎ হ্যালো ওয়ার্ল্ডটি আমাদের স্ক্রিনে সি প্রোগ্রামের মাধ্যমে দেখাবে। দ্বিতীয়ত হলো অধিক কার্যকর। এটি জটিল কাজ সহজে সম্পন্ন করতে সক্ষম। 3 নম্বর হলো পোর্টেবিলিটি। সি ভাষায় লেখা কোড বিভিন্ন প্ল্যাটফর্মে চলতে সক্ষম। কোড পুনর্ব্যবহারযোগ্য। মডুলার কোডিংয়ের মাধ্যমে কোড সহজে পুনর্ব্যবহার করা যায় এই সি প্রোগ্রামিংকে। কম্পাইলার ব্যবহার। সি কোড প্রথমে মেশিন ভাষায় রূপান্তরিত হয় এবং দ্রুত কার্যকর হয়। মানে সি কোড সরাসরি এবং 0-1-এ কনভার্ট হওয়ার পর তারপর দ্রুত কার্যকর হয়। ব্যবহার। অপারেটিং সিস্টেম, ডাটাবেস এবং গেম ডেভেলপমেন্টে সি বহুল ব্যবহৃত। তো এখন আমরা উপরোক্ত বৈশিষ্ট্যগুলোর কারণে সি ভাষাকে উচ্চতর ভাষা বলা হয়। যদিও এটি হার্ডওয়্যার সংযোগ সক্ষমতার কারণে মিড লেভেল ভাষার মর্যাদাও পায়। তাই সি একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা, তা আমরা এখন ব্যাখ্যা করলাম। আশা করি তোমরা আমাদের টপিকসটি ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই লিখে পাঠাবে। ধন্যবাদ সকলকে।